গাইজ, লাইভে থাকা অবস্থায় ভিভেস অপু ভাই অ্যান্ড তার ফুল স্কোয়াড আমাদের ম্যাচে পড়ে যায়। তো তাদের সাথে ফেস টু ফেস ফাইট হয় অ্যান্ড তারা মাইনাসটা খেয়ে যায়। তো রিয়াকশানটা দেখার জন্য ফুল ভিডিও দেখতে হবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখো অ্যান্ড এনজয় করো। তো চলো শুরু করা যাক।
অপু শেষ। হ্যাঁ।
মনে যে আমি সিয়াম ভাই, আশিক ভাই
ইমোটটা দিছে, ইমোটটা দিছে রাগার জন্য, বুঝছেন? ইমোটটা দিছে রাগ ওঠানোর জন্য, বুঝছেন? নরমালি গেম খেলতেছি না আমরা, প্রফেশনালি গেম খেলতেছি না, it's normal. আমরা লোল খেলে আমাদের রাগ উঠে যায়।
বাদ দেন, ফালতু।
আমাকে শর্টে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ আসেন।
এ কে রে?
আরে বাস বাবা, মনি টনি
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এরা বারবার এভাবে ম্যাচমেকিং মারে কই?
এটা ক্লিয়ার।
হ্যাঁ সবাই।
আচ্ছা দেন, ইয়ার জিমরে জিমরে ডিলিট মার দিন, বুঝছেন?
অপু ভাই, আপনার একটা সাজেশন দিই, বুঝছেন? যারা যারা আমাদের Free Fire কমিউনিটিতে কন্টেন্ট ক্রিয়েটর আছে, সেটা ছোট হোক বা বড় হোক, তাদের প্রত্যেকের এক একটা জায়গা আছে। কেউ ফানি ভিডিও তৈরি করে, কেউ অ্যাগ্রেসিভ গেম প্লে তৈরি করে, আবার কেউ কেউ হচ্ছে যে জাস্ট ডুও নিয়ে তারপরে মেয়ে নিয়ে মাতামাতি করে, এগুলা। তো আপনার হচ্ছে যে ওই যে ফানি ভিডিওটা, ওটাই ভালো লাগে। আপনি গেম প্লের মধ্যে আসেন না, এটা আপনার জন্য না ভাই, আপনি এই জায়গার না, ঠিক আছে? তো আপনি যতই মনে করেন যে আমি অ্যাগ্রেসিভ গেম প্লে দিব, আপনার দ্বারা হবে না ভাই। সুতরাং আপনি এই এগুলো বাদ দিয়ে ফানি ভিডিওই করেন গা। হুদাই হচ্ছে যে জিম টিম, তারপরে হচ্ছে যে অন্যান্য যারা প্লেয়ার আছে এদের ফ্রেন্ড লিস্টে ডিলিট করে দিলেই মনে করেন না যে আপনি হচ্ছে যে প্রো প্লেয়ার হয়ে যাবেন বা আপনার প্রত্যেকটা ম্যাচ বুয়া হবে, ঠিক আছে? আর আমি MONI zero zero seven আপনার চ্যালেঞ্জ দিলাম, যদি আপনার হ্যাডাম থাকে বা আপনার স্কোয়াডের কারো হ্যাডাম থাকে, আমার এই মাইরে ম্যাচটা ভুইয়া করে একটা ভিডিও বানায় দেখেন, ঠিক আছে? যদি হ্যাডাম থাকে।
আচ্ছা,
সবাই ম্যাচ
এনিমি নামতেছে।
সামনে, এই সামনে গাড়িটা ফুটাইছি, এখানে আসো তো।
মারা দিল তো মনে ভাইকে।
না না, আমারে মারতে পারবে না, অত সোজা না।
টাওয়ার উপর উঠে ক্যাম্পিং করেন।
ফুল ড্যামেজ গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে।
এটা উপর, এটা উপর, এটা উপর, এটা অন্তর।
আরে এদিকে আসো না।
Triple kill. Quadra kill.
আমার সাথে একজন, এদিকে আসো।
যাচ্ছে, হয়েছে।
হ্যাঁ, কমলা খাবা?
কমলা খা, চা।
খাও।
মারো, সুন্দর।
ট্রিটমেন্ট খা। ফোন এপে ওই অপু ভাইয়ের স্কোর মরে গেছে সব। আমাকে রাগের ইমোজি দিচ্ছে অপু ভাই জোন পুষার।